আমরা যুক্ত হয়েছি জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম থেকে। দর্শক, আপনারা জানেন শেষের দিকে কিন্তু বিপিএল এর চট্টগ্রাম পর্ব গত 16 জানুয়ারি শুরু হওয়া বিপিএল এর চট্টগ্রাম পর্ব শেষ হবে আগামীকাল। আজ থেকে কিন্তু শুরু হচ্ছে শেষ রাউন্ড। এই রাউন্ডে দুই দিনে 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে। আজ দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দুপুর 1:30টায় কিন্তু দিনের প্রথম ম্যাচ শুরু হয়েছে চিটাগাং কিংস এবং ঢাকা ক্যাপিটালসের। এবারের বিপিএল এর নিজের মাঠে এটি শেষ ম্যাচ চিটাগাং কিংসের। এরই মধ্যে শেষ হওয়া 4 ম্যাচের দুটিতে জিতেছে স্বাগতিক চিটাগাং কিংস। যদিও 8 ম্যাচে 5 জয়ে 10 পয়েন্ট নিয়ে পয়েন্টের তালিকায় দ্বিতীয় স্থানে অবস্থান করছে চিটাগাং কিংস। লিগ পর্বে আর 4টি ম্যাচ বাকি চিটাগাং কিংসের, যার একটি অনুষ্ঠিত হবে আজ, আর বাকি 3টি অনুষ্ঠিত হবে ঢাকায় শেষ রাউন্ডে। এদিকে চিটাগাং শেষ 4 নিশ্চিত করলেও টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে ঢাকা ক্যাপিটালসের। 9 ম্যাচ খেলে 2 ম্যাচ জিতলেও হেরেছে 7টিতে। পয়েন্ট তালিকায় স্থানে যদিও সবশেষ ম্যাচ তারা জিতেছে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। এবারের বিপিএলে দু দলের এটি দ্বিতীয় মোকাবেলা। সিলেটের প্রথম দেখায় চিটাগাং কিংস জিতেছিল 7 উইকেটে। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে। আমরা গতকাল যেটি দেখেছি দর্শকদের দর্শক, আমরা গত ম্যাচে যেটি দেখেছি দর্শকদের কিন্তু ভাটা পড়েছিল। আজকে কিন্তু সেটি আর দেখা যাচ্ছে না। আজকে আবারও কিন্তু দর্শকদের ভিড় করছে। চট্টগ্রামের শেষ ম্যাচ হওয়াতে কিন্তু দর্শকরা দর্শকদের কাছে বাড়তি আগ্রহ আমরা দেখতে পেয়েছি।
দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম থেকে। আজকে কিন্তু চিটাগাং কিংসের শেষ ম্যাচ চট্টগ্রাম পর্বে। তবে গত ম্যাচে আমরা যেটি দেখেছি দর্শকদের যে ভাটা পড়েছিল সেটি কিন্তু আজকে নেই। চট্টগ্রামের শেষ ম্যাচ, চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচ চিটাগাং কিংসের দেখার জন্য কিন্তু চিটাগাং কিংসের দর্শকরা ভিড় করছে।
আরে গলিটার ভিতরে ঢোকো না ভাই।
চিটাগাং কিংসের ফ্যান ফলোয়াররা কই?
দর্শক, আমরা দেখছি কিন্তু আজ 1:30 থেকে কিন্তু দর্শকরা ভিড় করছে। আমরা কথা বলবো কয়েকজন দর্শকদের সাথে, তাদের অনুভূতি জানার চেষ্টা করব। আমরা চিটাগং কিংসের একটা ফ্যান দেখছি। ভাই, একটু কথা বলি।
হ্যাঁ মুজাহিদ, কিছু বলো।
হ্যাঁ, তাদের কোন দল সাপোর্ট করছেন আজকে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম কিংস।
আজকে তো চট্টগ্রামের শেষ ম্যাচ, চট্টগ্রাম পর্ব।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের কি আশা থাকবে চট্টগ্রাম?
চট্টগ্রামকে নিয়ে আমাদের আশা হচ্ছে আজকে চট্টগ্রাম বিশাল ব্যবধানে জিতবে। চট্টগ্রাম নিয়ে আমরা খুব আশাবাদী। আর আমাদের এখানে হোস্ট আছে কানাডিয়ান ইয়াসা সাগার, তাকে একটু দেখবো আজকে।
আর প্রথম ইনিংসে চট্টগ্রাম ব্যাটিং এ তেমন ভালো করতে পারে না, ব্যাটিং এ তেমন ভালো করতে পারে না আমরা দেখলাম।
জি, ব্যাটিং এ ভালো করে না, আশা করি বোলিং এ ভালো করবে। আমরা আমাদের বোলিং আছে শরীফুল ইসলাম আছে, উনি আশা করি খুব ভালো বল করবে।
ইনশাল্লাহ এখনো খেলা শেষ হয়নি, খেলা আরেক ফিল বাকি আছে।
আচ্ছা, ঠিক আছে।
Okay, thank you.
আপনার চ্যানেলের নাম কি?
Okay.
দর্শক, চিটাগং কিংসের ফ্যানরা জানিয়েছেন তারা ব্যাটিং এ খারাপ করলেও কিন্তু তাদের জিতার যে সম্ভাবনা সেটি রয়েছে। আমরা যুক্ত আছি চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম থেকে।
না, বরিশাল নেক্সট ম্যাচ তো।
আপনারা কোন দল সাপোর্ট করছেন?
আমরা ফরচুন বরিশাল, বরিশাল থেকে আমরা খেলা দেখে আসছি চট্টগ্রামে।
ফরচুন বরিশাল।
বরিশাল থেকে খেলা দেখার জন্য আসছি।
আপনারা আসছেন কোথায় থেকে?
আমরা বরিশাল থেকে আসছি চট্টগ্রাম স্টেডিয়ামে খেলা দেখার জন্য।
কখন আসছেন? আজকে আসছেন?
আমরা আসছি তখন বাজে মনে হয় আপনার 2টা বাজে চট্টগ্রাম পৌঁছেছি। আমরা সকালে গাড়ি তুলছি, জাম ছিল না দেখে আমরা তাড়াতাড়ি চলে আসতে পারছি আজকে। তো এখন ফরচুন বরিশালের খেলা আজকে খুলনার সাথে, এটা আমরা উপভোগ করার জন্য চলে আসছি। ইনশাল্লাহ আমরা বিজয় ছিনিয়ে নিয়ে যাবো যে কোনো ক্রমে খুলনার সাথে।
নিয়ে যেতে পারবেন?
কাপ এবার ইনশাল্লাহ আমাদের বরিশাল লঞ্চে লঞ্চে করে কাপ নিয়ে যাবো ইনশাল্লাহ।
লঞ্চে করে নিয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বরিশাল নিয়ে যাবো আমরা কাপ ইনশাল্লাহ।
বরিশালের লঞ্চে করে কাপ নিয়ে যাবো। আপনার
আর আপনি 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 কোন দল করছেন?
কোন দল? কোন দল?
এই তো আমি তো বরিশাল, তামিম।
বরিশাল কিন্তু চিটাগং খেলা চলছে, আপনি
অবশ্য আমি বরিশালে খেলা দেখতে আসছি।
চিটাগং খেলা দেখবেন না?
না, দেখবো না ওটা, সেই জন্য তো দেরিতে আসছি।
কেন দেখবেন না? আপনার প্রিয় খেলোয়াড় কে?
আমার প্রিয় খেলোয়াড় তামিম। ইমন ভাই, আপনি কিছু বলেন।
আয় কথা বলতেছি আপনি। দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলাম চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম থেকে। আমরা দেখানোর চেষ্টা করেছি বাইরের যে অবস্থা, দর্শকদের আনাগোনা, সেটি দেখানোর চেষ্টা করেছি। গত ম্যাচে আমরা যেটি দেখেছি, দর্শকদের যে ভাটা পড়েছিল সেটি কিন্তু আজকে নেই। আর চট্টগ্রামের শেষ পর্বের, চট্টগ্রামের পর্বের চিটাগং কিংসের শেষ ম্যাচ দেখার জন্য দর্শকরা কিন্তু ভিড় করেছে দুপুর 1:30টা থেকেই। দর্শক, চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে এটিই ছিল সর্বশেষ।